আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ আরও একটি রেসিপি দেখার জন্য। আজ বানিয়েছি মিনি নকশি পিঠা। মাত্র এক কাপ চালের গুঁড়ি দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করেছি। পিঠাগুলো দেখতে যেমন কিউট, খেতেও কিন্তু খুবই মজা। আর এগুলো ফ্রিজ ছাড়াও আপনারা এক সপ্তাহ সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন এই সহজ সুন্দর পিঠা আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপিটি শেয়ার করছি। তো আমি এখানে প্রথমে চালের গুঁড়িটা সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি। আর 1 কাপ চালের গুঁড়ি সিদ্ধর জন্য 1.5 কাপ পানি যথেষ্ট। তো আমি এখানে শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করেছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়ি দেন তাহলে পানির পরিমাণটা কিন্তু কমিয়ে দিবেন। তো ঢাকনি দিয়ে ঢেকে অপেক্ষা করব 2 মিনিট, নাড়াচাড়া করব না। এই তো ভিউয়ার্স, 2 মিনিট হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চালের গুঁড়িটাকে সিদ্ধ করে নিব। আর চুলার আঁচটা এ পর্যায়ে থাকবে মিডিয়াম টু লোতে। হয়ে গেছে ভিউয়ার্স। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই ডোটাকে 5 মিনিটের জন্য লো আঁচে রেখে দিয়েছিলাম। দেখেন আমাদের চালের গুঁড়িটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এই তো খুব ভালোভাবে মথা হয়ে গেছে। এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি একটা বড় রুটি বানানোর জন্য। আপনারা কিন্তু ইচ্ছা করলে ছোট ছোট লেচি কেটেও ছোট ছোট রুটি বানিয়ে এই পিঠাটা বানাতে পারেন। তো আমি একটা বড় রুটি বানিয়ে নিচ্ছি, এটাতেই আমার সুবিধা মনে হয়েছে। এই তো এবার আমি একটু হালকাভাবে বেলে নিচ্ছি। এটা বেলার সময় আমি শুকনো কোনো গুঁড়ি ব্যবহার করিনি। হয়ে গেছে ভিউয়ার্স। এই রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো একটা কুকি কাটার দিয়ে আমি এবার কেটে নেব। তো ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে কোনো গ্লাস অথবা কৌটার মুখা দিয়েও কেটে নিতে পারেন। এই তো আমি এভাবে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি বড় না, দেখেন একটু মিনি সাইজ হবে, এজন্য আমি কুকি কাটারের সেকেন্ড যে পার্টটা ছিল সেটা দিয়ে কেটে নিয়েছি। তো এবার একটা ফয়েল পেপারে এক পিস ছোট রুটি রেখে দিলাম, ওপরে দিয়ে দিলাম কিছুটা তেল। আপনার ইচ্ছা করলে কিন্তু পলিথিনও ব্যবহার করতে পারেন। তো তেলটা এভাবে আমি একটু মেখে দিলাম। এবার একটা বোতলের মুখা দিয়ে এভাবে একটু দাগ কেটে নিচ্ছি। হয়ে গেছে। তো আমি এখন টুথপিক দিয়ে পিঠার নকশাটা তৈরি করব। আপনার ইচ্ছা করলে সূচ অথবা খেজুরের কাঁটা দিয়েও এটা করতে পারেন। তো আমি একটা টুথপিক দিয়ে এভাবে সবচেয়ে সহজ যে নকশাটা সেটা করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, আমার ক্যামেরার কারণে হয়তো খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে পিঠাটা যখন ভাজবো তখন কিন্তু নকশাটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এই তো একদম সহজ যে নকশাটা সেটা করে নিচ্ছি। হয়ে গেছে ভিউয়ার্স। এবার আমি সাইডে কেটে নেব। এজন্য একটা কৌটার মুখা এভাবে আমি ভাঁজ করে নিয়েছি। তো আমার ঘরে কনডেন্স মিল্কের যে ওপরের পার্টটা ছিল সেটা আমি কেটে এভাবে ভাঁজ করে নিয়েছি। আপনার ইচ্ছা করলে কিন্তু কয়েলের যে স্ট্যান্ড থাকে সেটাও ভাঁজ করে নিতে পারেন। তো আমি এভাবে সাইডগুলো কেটে দিব। আর এই পিঠার সাইডটা এভাবে কাটলে সবচেয়ে বেশি ভালো লাগে দেখতে। তো আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি। আর দেখেন এভাবে আমি সাইডগুলো কেটে দিচ্ছি। আর সাইডগুলো কাটলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো হয়ে গেছে ভিউয়ার্স, সাইডগুলো প্রায় কাটা হয়ে গেছে। এই তো আমার পিঠাটা বানানো শেষ। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তো ভিউয়ার্স দেখেন সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি ভাজবো, তবে তার আগে আমরা শিরাটা তৈরি করে নেব। আর এই পিঠাগুলো কিন্তু অবশ্যই ঢেকে রাখবো। তো এখানে শিরা তৈরি করার জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ গুড়। আপনারা ইচ্ছা করলে চিনিও নিতে পারেন। দিয়ে দিলাম আধা কাপ পানি আর কয়েকটা এলাচ দারচিনি। এবার মাঝারি আঁচে এটাকে ফুটিয়ে নিয়েছি 5 মিনিটের মতো। এটাকে বলক উঠিয়ে নিলেই হয়ে যাবে, এক তার বা দু তারের প্রয়োজন নেই। হয়ে গেছে ভিউয়ার্স, এটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা পিঠাগুলো ভেজে নিব। তো পর্যাপ্ত তেল আমি মাঝারি আঁচে গরম করে আঁচটাকে কমিয়ে দিয়েছি। অবশ্যই এই পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটা একদম লোতে রেখে ভাজতে হবে, কারণ এই পিঠাগুলো খুবই মচমচে করে ভাজতে হবে। তো চুলার আঁচটা বাড়ানো থাকলে উপরে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এতে ভিউয়ার্স এক পাশে হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমার এখনো লোতেই আছে। হয়ে গেছে। অপর পাশটা আমি সেমভাবে ভেজে নিলাম, উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দিব। তো শিরাটা থাকবে একদম কুসুম গরম আর আমাদের পিঠাটা থাকবে কিন্তু গরম অবস্থায়। এভাবেই দিতে হবে, তা না হলে পিঠাটা কিন্তু মচমচে থাকবে না। এই তো ভিউয়ার্স, আমি শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে এই পিঠাগুলোকে শিরার মধ্যে একটু ভিজিয়ে নেব। বেশিক্ষণ এই কাজটা করা যাবে না, তাহলে পিঠাগুলো নরম হয়ে যাবে।
কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। এই তো হয়ে গেছে। তো আমি এভাবে সবগুলো বানিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল কিউট কিউট মিনি নকশি পিঠা। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।